Assalamu alaikum বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে আসলাম গুড়া দুধের রসমালাই। তো প্রথমে একটা বাটি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে ভেঙে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব হাফ চামচ ভ্যানিলা ফ্লেভারের জন্য। এবার নিয়ে নিলাম একটা বাটি আর দিয়ে দেব এক কাপ গুঁড়া দুধ আর হাফ চামচ বেকিং পাউডার, এক চামচ বাটার। এবার সব কিছু ভালো করে মিশাতে হবে যাতে দলা না থাকে। এভাবে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ডিম। অল্প অল্প ডিম দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডো হয়ে গেছে। এবার পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ লিটার দুধ, দুধের শিরার জন্য, আর কিছু দারুচিনি, দুটা এলাচ ফ্লেভারের জন্য, আর হাফ কাপ চিনি। আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এবার জাল দিয়ে মিষ্টি শিরা তৈরি করে নিতে হবে। তো আমার শিরা হয়ে গেছে। এবার কিছু তেল লাগিয়ে নেব টেপ মিষ্টি শেপ করার জন্য। হাতে অল্প তেল লাগিয়ে মিষ্টি শেপ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি শেপ করে নেবেন। এখানে সবগুলা মিষ্টি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব শিরা। শিরা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিতে হবে।
পাঁচ মিনিট পর আমার মিষ্টিগুলো হয়ে গেছে। কিভাবে ফুলকো ফুলকো হয়েছে, এভাবে করে একটা চামচের সাহায্যে উল্টিয়ে দিতে হবে। মিষ্টিগুলো হয়ে গেছে। বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।